রং করা তো হয়ে গেল। এই দেখো, এ বারান্দায় তো কাঁচ লাগানো হবে বলেছিলাম। এই দেখো সব মালপত্র ঢুকছে। এই দেখো গাড়িতে গাড়ি চলে এসছে, একটু জুম করে দেখাচ্ছি, আমি আর নিচে নামছি না, আমি ওপর থেকে দেখাচ্ছি তোমাদের। আর তার মধ্যে আবার এক পশলা বৃষ্টি হয়ে গেল, এখন আবার রোদ্দুর হয়েছে, এই আর কি। তো ওরা মালগুলো ঢোকা, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। দেখো বাঁশগুলো নেমেছে, প্রথমে আমি দেখিনি, হ্যাঁ এই দেখো বাঁশগুলো লাগবে তো ওদের। আর ওই দেখো আমি একটা অন্য বারান্দা দিয়ে এসে আবার দেখাতে পারছি তোমাদের। তো দেখো বন্ধুরা, আমার তো কাঁচ লেগে যাবে এবারে। বাইরে থেকে তো ভিডিওটা করে নিয়ে আসা হয়েছে, আর গ্রিলে সেদিন রং করেছে সেদিন তোমাদের দেখিয়েছি আমি। তো এই দেখো রং করার পরে এরকম আমার তিনটে গ্রিল আছে। আর কি পরিস্থিতি দেখো, আমার ইনভার্টারটা তোমাদের দেখাচ্ছি। ওই যে ওখান থেকে না জলের ছাট এসে ভিজে যাওয়ার ভয়ে এরকম ইট ছিল, চাপা দিয়ে দিয়ে রাখতাম। এই যে যে দুটো ঝোলানো ছিল আর কি, এই পরিস্থিতির মধ্যে ছিল বলে কাঁচটাকে লাগিয়ে নিচ্ছি। আর এই দেখো কাজ করতে চলেও এসছে ওরা। তো ওই দেখো দড়ি সব ঠিক করছে। এদিকে বাঁশ, এই যে দেখো, এই যে বাঁশ, বাঁশ দিয়ে এগুলোকে বাঁধবে আগে, এই যে বাঁশ, বাঁশ দিয়ে তো তারপরে এবার তো পুরো মানে ফিক্সড হচ্ছে কিছুটা, আর বাকিটা তোমার জানালার সিস্টেম হবে।
আসছে না তো,
আসছে না, তুই একটু দেখো কেবেলের তারটাকে একটু তুলে নিতে হচ্ছে। আসছে না বলো? হ্যাঁ আসছে না। এটা নিচেতে নামিয়ে দেওয়া হচ্ছে, কারণ নিচেতে টিভি লাগিয়ে দেওয়া হবে আবার। ছেলেকে খাওয়াচ্ছিলাম আর তখন ওরা তুলেও দিয়েছে। যখন ওটা করবে আমাকে একটু ডাকবে, ঠিক আছে? আমি একটু ইয়ে করবো। ভালো আছেন? ভালো আছেন? অলোক দা কই?
ওই তো ওই ওই তো।
ওইদিকে, ওইদিকে ঝুল বারান্দা দিয়ে। এবার লিচুগুলো বলছিস?
ওগুলো স্টিকার স্টিকার ওগুলো।
বললো, তাই ওদের জন্য একটু চা বানাচ্ছি। ওই তো ওদের জন্য চা করছি।
বন্ধুরা, আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু চা করতে আমার খুব একটা ভালো লাগে না, এটা সত্যি কথা।
হুম, দামি অন্তু।
কিন্তু কিন্তু চা তো করে খাওয়াতেই হবে, তাই না?
ওদেরকে চা দিয়েছো?
ওদেরকে দিই নাই, দেবো, ওদের জিজ্ঞাসা করবো। অলতা, চা বিস্কুট নিয়ে যাই সাথে করে বাবা। চা চা বলছি কি, এ তোমাদের জন্য চা দেবো, লিকার চা করেছি। হ্যাঁ, লিকার চা খাবে? দেবো লিকার চা দিচ্ছি। বিস্কুট বিস্কুট
নিচে দাঁড়ান। জিনিস একটা একটা করে রেখে দিলে বোতলটা বন্ধ করে একটা করে।
বলছি, বিস্কুট খাও একটা। একটাই তো আপনাকে দুটো বানিয়েছি। খান খান, সোনা পাখি ছোটদা, সোনা পাখিকে যদি ভিডিও কল করা হতো না, ওদেরকে
দে ঝাঁটা ঝাট লে টাকা।
ওদের জন্য চা নিয়ে যায়। এই নাও, চলো চলো, আমি দিই তোদের চা খা। ওই তো একজন বসে আছে, দিয়ে দাও, ওই তো খেয়ে নি। এই বলছি বিস্কুট, হ্যাঁ এই তো বিস্কুট আমি নিয়ে এসেছি।
এখানে এখানে
এই নিন বিস্কুট দিন। ওই তো কি সুন্দর টেবিলও, যেমন কাজ তার তেমনি টেবিল, তাই না বলো?
সাবাস।
এই নাও, কিছু খাবেন? আর ওদেরকে, ওরা চলে গেছে।
গাছের পাতা সবুজ, কাঁচের রং সবুজ।
দেখো বন্ধুরা, কাঁচ লাগানো হয়ে গেল, ব্যাস আর কোনো হাওয়া বাতাস নিচে তলা থেকে কিছু ঢুকবে না, ওইখান থেকে যা হাওয়া বাতাস ঢুকবে। দেখো বন্ধুরা কিভাবে বসে ভাড়াতে কাজ করছে। ওই দেখো পাল্লা লাগাবে এবারে,
ছেড়ে দাও।
ওরা বাইরে দিয়ে ঠিকঠাক করে একদম পুরো মানে আঠারোটা দিয়ে সব কিছু দিয়ে ঠিক করছে।
তো বাইশ বছর মতো খোলা ছিল, তেইশ চব্বিশ, চব্বিশ বছর মতন খোলা ছিল। চব্বিশ বছর পরে এই কাঁচ লাগিয়ে নিলাম, না নিলেও হচ্ছিল না, জলে একদম।
আছে আছে সিলিকন।
ওই দেখো আঠা ভরে নিল, এগুলো এবার আঠা দিয়ে সব বাইরের থেকে সব ফিনিশিং করছে।